ওয়াও, পুরোপুরি বায়োলেন্সে ভরপুর শাকিব খানের বরবাদ সিনেমা। রিসেন্টলি মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং সেট থেকে এই ভয়ঙ্কর একটি পিকচার। যখন বরবাদ সিনেমার ক্যামেরা ওপেন করা হয়েছিল তখনও ভয়ঙ্কর একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন বরবাদ সিনেমার নির্মাতা। প্রথম ক্যামেরা ওপেন দিয়ে যেভাবে বায়োলেন্স এবং অ্যাকশনে ভরপুর দেখা গিয়েছে, এতে সবাই নিশ্চিত তুফানের চাইতেও বড় কিছু থাকতে যাচ্ছে এ বরবাদ সিনেমাতে। এবার আবারও সেই প্রমাণ মিলল। সম্প্রতি এই পিকচারটিতে আমরা যে ভয়ানক লুক দেখতে পাচ্ছি, এতে বোঝাই যাচ্ছে বরবাদ সিনেমা পুরোপুরি অ্যাকশন থ্রিলার এবং মাসালাদার টাইপের সিনেমা হতে যাচ্ছে, যা বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দেবে, নতুন করে প্রেরণা জাগাবে বাংলা চলচ্চিত্রের মানুষদের। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, তামিল, তেলুগু, বলিউড, হলিউড প্রত্যেকটি জায়গাতে যেই ধরনের গল্প নিয়ে আজ পর্যন্ত কাজ করা হয়নি, আমি বরবাদে সেই গল্প নিয়ে কাজ করতে যাচ্ছি। আমি চাই নতুনত্ব কিছু দেওয়ার জন্য, ডিফারেন্ট কিছু হওয়ার জন্য। তাই আমি পুরোপুরি আশাবাদী আমার এই বরবাদ সিনেমা নিয়ে। তো সকল সাকিবিয়ানরা, ভয়ঙ্কর একটি পিকচার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং সেট থেকে। পিকচারটি দেখার পর বরবাদ সিনেমা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতে চান তাদের জন্য বলছি, আমার নতুন ফেসবুক পেজ কিং অফ শাকিবকে ফলো করে অবশ্যই আমার পেজ থেকে শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে পারেন। ধন্যবাদ সকলকে।